হ্যাঁ, এইবার দেখেন ওই যে তিনের, হয় এই আছেন সেই বাচ্চা। হ্যাঁ, তিনোটা একই। হ্যাঁ, এটা আছেন ওই যে প্রথম একটা দেখছেন, ওই সামনেরটা আছেন আলাদা, আর ওই দুইটা আছেন সেই সেটের বাচ্চা। হ্যাঁ ভাই, আমাকে তো ক্যামেরা আহামরি ক্যামেরা না, নর্মাল সেটের ক্যামেরা, তাই দিচ্ছি আপনাদের ভিডিও করে। হ্যাঁ, কবুতর দেখেন এই যে এই দুইটা এক সেট, সামনে দাঁড়ানো পিছনেটা আলাদা ভাই। হ্যাঁ, ওটা আছেন আমার আর এক সেটে বাস। জি ভাই, কবুতর সব লেজের পরে ঠ্যাং ই করে দাঁড়াবে না ভাই। এ নড় নড়তে চাচ্ছে না কবুতর, এই আছে নড়। এইখানে পিছনেটা মাদি, এই দুইটা মনে হয় নর হতে পারে। এই যে, এই যে দাঁড়ানো, এই দেখেন বাইরে যদি না ছাড়ায় ভাই, এই আছেন অবস্থা, দাঁড়াতে চায় না কোনো কিছু, বুঝছেন? এই যে ভাই কবুতর।